হুম
মিনু, মালা, জয়শ্রী, জয়গোপাল, অনু, ঠিক আছে, সব ধরনের কোম্পানি, সব ধরনের ব্র্যান্ডেড মালের যে লট মালগুলো হয়, যে ওইখানকার যে সমস্ত রিজেকশন মালগুলো কাটাছেড়া, সেগুলোর মালের উপরে কিন্তু মেনলি আমরা ডিল করে থাকি। সেই সমস্ত মাল নিয়ে যে সমস্ত দাদা ভাইরা ভাবছেন যে হকারি করবেন, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট আইটেম এইটা, ঠিক আছে। দেখো এই থাকছে শাড়িটা, পুরো 12 হাত পিওর কটন সুতির হবে, ঠিক আছে।
হুম হুম
এই দেখো এরকম কিন্তু সুন্দর ডিজাইন করা থাকবে পুরো শাড়িতে।
আচ্ছা।
দাম যাবে কিন্তু 85 টাকা। আমি কিন্তু বারবার বলছি এটা শুধু মিনু বা বন্দনা এমন ব্যাপার না, এর মধ্যে মিনু, মালা, বন্দনা, অনু, জয়শ্রী, জয়গোপাল সব ধরনের মাল, মহারানী থেকে শুরু করে সব ধরনের মাল কিন্তু এর মধ্যে মিক্স থাকবে। মাত্র মাত্র 130 টাকা, 130 টাকা।
130।
এগুলো কিন্তু রং কালার গ্যারান্টি থাকবে, ভ্যারাইটি রকম প্রিন্ট থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে।
ও দেখেও নতুন মনে হচ্ছে।
আমি কিন্তু একদম দাদা নতুন বানানি মাল, কোনো পুরোনো মাল নয়, এটা ব্যবহার করা বা এরকম কোনো মাল নয়। আমি তো বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু কোম্পানির ওই মিক্স প্রিন্ট যেগুলো হয় সেই সমস্ত আইটেমের মধ্যে থাকবে। প্রাইস যাবে কিন্তু 130 টাকা। এগুলো হ্যাঁ, এগুলো হ্যাঁ মিস প্রিন্ট ছাপা বলে, এগুলো কিন্তু আপনার একদম কি হচ্ছে গ্যারান্টি দেওয়া থাকবে।
130। মিসপ্রিন্ট ছাপা বলে এগুলোকে। হুম
আর এগুলো বেল রেট হচ্ছে, হ্যাঁ আমি কিন্তু যা বলছি বেল রেট, 2-1 পিস যারা নেবেন এই মাল কিন্তু 2-1 পিস নিলে এই রেটে পাবেন না।
হুম
এটা যাচ্ছে, এটা যাচ্ছে কিন্তু 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে।
150 টাকা।
দেখো 150 টাকার মধ্যে এরকম প্রচুর রকমের প্রিন্ট, ঠিক আছে, একদম একদম একদম।
Riya saree নিজস্ব ব্র্যান্ডেড।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, প্রচুর রকমের প্রিন্ট হবে, প্রচুর রকমের কালার থাকবে এই মালের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 150 টাকা, 150 টাকা, 150।
150 টাকা। হুম
অনেকে চায় না সাউথ ইন্ডিয়ান লুকে এখন প্রচুর ফেমাস হচ্ছে যে সমস্ত রিলস গুলো, তারা যে শাড়িটা চাইছো পিওর কটন হবে, সাদা।
হুম হুম ফটোশুট। হুম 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 হুম
আমি তোমাদের একটা দেখিয়ে দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো এরকম সাদার মধ্যে থাকবে, ঠিক আছে। এই শাড়িটার কথা আমি তোমাদেরকে বলছি, পুরো সাদার মধ্যে একদম প্লেন, পুরো প্রপার সাদা থাকবে, শুধু ইঞ্চি পার হবে, ঠিক আছে।
হুম
এই সমস্ত শাড়ি আশা করি তুমি খুব কম কম ভিডিওতে এই সমস্ত কালেকশনগুলো দেখতে পাবে।
হুম
পিওর সুতির ওপরে যারা ভাবছো যে এগুলোর উপরে কাজ করবে, নিজস্ব কাস্টমাইজ করবে, তারা করতে পারো। এই সমস্ত শাড়িগুলো কিন্তু 170 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম 170। হুম
জামদানির ওপরে এরকম জামদানিগুলো তোমরা আজকে কিনছো 200, 250, 220 টাকা, আজকে তোমাদের দেবো মাত্র মাত্র কিন্তু 150 টাকা, 150 টাকা, ঠিক আছে।
150।
এমন কোনো না আমি 12 হাত মাল মেপে দেবো, পুরো পাকা 12 হাতের মাল হবে। এখানে যারা আসবে মেপে মাল নিয়ে যাবে।
হুম
আমাদের কোনো ভাওতাবাজি ভিডিও আমরা করি না, বা ভাওতাবাজি ভিডিওতে আমরা তুলে ধরি না, যেটা দেবো একদম জেনুইন।
হুম হুম
দেখো দাদা পুরো একদম প্রপার থাকবে, ঠিক আছে। এটা যাচ্ছে কিন্তু জামদানিটা, দেখো পুরো একদম ফ্রেশ, একদম পুরো এরকম জামদানি যাবে।
হুম হুম হুম
প্রাইস যাবে কিন্তু মাত্র মাত্র 150 টাকা, 150 টাকা কিন্তু জামদানিটা প্রাইস আসলে কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 350 টাকায়, 350 টাকা একদম ব্র্যান্ড নিউ সিল্ক থাকবে, একদম সেম টু সেম ক্যাটালগ, যেমন ক্যাটালগ হবে তেমন শাড়ি হবে, ঠিক আছে।
হুম 150 টাকা। 350। হুম হুম
এরকম কালার সেটিং থাকবে প্রত্যেকটা মালের, তুমি কালার ছেটে বেছে নিতে পারবে, ঠিক আছে।
হুম
তোমাদের যে কালারটা মনে হয় সে কালারটা নিতে পারবে।
হুম
এবার কোয়ালিটি ওয়াইজ কিন্তু মালের রেঞ্জ হবে।
হুম
এটা 350 টাকা থেকে আমাদের কাছে এরকম টাইপের কিন্তু কাতান সিল্কগুলো স্টার্টিং হচ্ছে, ঠিক আছে।
হুম
350 টাকা যাচ্ছে প্রাইস, হ্যাঁ 350 টাকা যাচ্ছে প্রাইস।
মাত্র 350।
এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে কিন্তু সম্পূর্ণ বডি পোর্শনটা, এটা হচ্ছে শাড়ির লুকটা।
হুম হুম
প্রাইস যাবে কিন্তু মাত্র মাত্র 350 টাকা, 350 টাকা, 420 টাকায়, ঠিক আছে।
হুম
যারা ব্যবসার জন্য নেবে তাদের কিন্তু রেট আলাদা হবে, কারণ তারা সেটিং হিসাবে নিচ্ছে, তাদের কিন্তু রেট আলাদা আমরা করে দেবো।
হুম হুম
দেখো এগুলো যাচ্ছে 420 টাকায়, ঠিক আছে।
হুম
এবার কোয়ালিটির উপরে তোমাদের বারবার বলে দিয়েছি, কোয়ালিটির উপরে কাঞ্জিভারম, দেখো কাঞ্জিভারম ইক্কাত সিল্ক, এই টাইপের কাঞ্জিভারমগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র কিন্তু 420 টাকায়, 420 টাকা।
হুম 420।
এরকম কিন্তু সব সেটিং থাকবে দাদা, ঠিক আছে।
হুম
এছাড়া দেখো এখন প্রচুর প্রচুর একটা হিট কালেকশন ফেন্ডি, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছে 450 টাকা, 450 টাকা এরকম কিন্তু ফেন্ডি কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।
ভেন্ডি। হুম 450 টাকা।
এবার এটা যখন হ্যাঁ এটা পুজোতে সেল হতো 800 750 টাকা করে, সেটা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র কিন্তু 450 টাকা।
অনেক দাম ছিল আগে।
এবার এটা কমা কোয়ালিটিও আছে, যেটা কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে 380 টাকা।
তিন।
দেখো এই কালেকশনগুলো তোমরা মার্কেট থেকে কিনছো কম করে হলেও 650 700 টাকার নিচে তোমরা পাচ্ছ না এই কোয়ালিটি আইটেম।
হুম
দেখো এটার মধ্যে ডিজাইন একটা রেখে কিন্তু প্রচুর রকমের কাপড়ের কোয়ালিটি করা যায়, ঠিক আছে।
হুম
কাপড়ের কোয়ালিটি যাচাই করতে হলে একবার হলেও আমাদের শপে ভিজিট করতে হবে।
হুম বাহ।
দেখো কাপড়ের কোয়ালিটিটা দেখো, ডুয়েল টোন প্লাস সফটনেসটা দেখো কাপড়ের, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের যারা কালার সেট হিসাবে নেবে তারা কিন্তু আমাদের কাছে এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র কিন্তু 550 টাকার মধ্যে, 550 টাকার মধ্যে দাদা, 550 টাকা অ্যাকচুয়ালি না, 550 টাকার মধ্যে পাবে মধ্যে, ঠিক আছে।
550। হুম হুম
এগুলো যাবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এর কাপড় এখানে এসে ধরলেই তোমরা বুঝতে পারবে এর কোয়ালিটি কি আছে দাদা, কোয়ালিটি কি আছে।
হুম
একদম ডুয়েল টোনের কাপড় আছে, ঠিক আছে।
হুম
এরকম কাঞ্জিবরম ইক্কাতের মধ্যে, ঠিক আছে, ডাবল পাতা জোড়া পাত্তি, খুবই একটা ফেমাস আইটেম, প্রচুর এখন ডিমান্ডেড একটা আইটেম।
হুম হুম হুম
এই আইটেমটা তোমরা পেয়ে যাবে কিন্তু আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু 880 টাকা, 800।
880।
ভাইরাল কালেকশন মটকা।
হুম মটকা।
হ্যাঁ, যারা চাইছো না একদম হালকা শাড়ি, একটু গর্জিয়াস হবে, যেমন হালকা পাড় থাকবে, বেশ প্লেন থাকবে, সেই টাইপের শাড়ি দেখো।
হুম হুম হুম
তুমি রিয়া শাড়িতে আসলে সব ধরনের শাড়ির টেস্ট তোমরা পেয়ে যাবে, যেখানে কি টাইপের তোমাদের শাড়ি লাগবে বলো। এখন বর্তমানে ভাইরাল যে সমস্ত শাড়ি শুরু থেকে শুরু করে সব ধরনের কালেকশন, এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাবে, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে তোমরা পেয়ে যাবে।
হুম।
এগুলো কিন্তু সম্পূর্ণ একদম একদম সফট কোয়ালিটি, তোমরা বুঝতেই পারছো যে হাতের মধ্যে।
দাদা আপনার নাম?
নমস্কার, সুব্রত দাস, স্বপ্নের মাঝে খুবই সুপরিচিত রিয়া শাড়ি আর নাইটি কুর্তি হাউস।
শপ নেম কি রয়েছে? আচ্ছা, কোথায় অ্যাড্রেস কোথায় রয়েছে?
আমাদের এটা অ্যাড্রেস রয়েছে নদিয়া santipur Gobindapur, একদম NH 12 এর থেকে হাঁটা পথে 2 মিনিটের রাস্তা। মানে যারা কলকাতা থেকে আসতে চাইছেন তো তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, অথবা যারা হাওড়া থেকে আসতে চাইছেন তারা শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল পেয়ে যাবেন। সেই লোকাল ট্রেন ধরে লাস্ট স্টেশন শান্তিপুর, শান্তিপুর স্ক্রিন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। আর যারা ভাবছেন যে উত্তরবঙ্গ থেকে আসবেন, এই মালদা শিলিগুড়ি এই সমস্ত সাইড থেকে আসবেন, তারা আমাদের গোবিন্দপুর NH 12 বলবেন সিগন্যালে নামবো, গোবিন্দপুর সিগন্যাল, গোবিন্দপুর সিগন্যাল থেকে পায়ে হাঁটলে মাত্র 2 মিনিটের রাস্তা রিয়া শাড়ি আর নাইটি কুর্তি হাউস।
হুম
আর খুবই সুপরিচিত, আপনি যে কোনো লোকদের জিজ্ঞাসা করলে আপনাকে সে সম্পূর্ণ বলে দেবে। সব থেকে ভালো হয় আপনারা যখনই আসবেন না কেন স্ক্রিনে তো নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর অনেকদিন পর আজকের এই চ্যানেলে আমরা একটা ভিডিও নিয়ে এসেছি, যেহেতু সামনে রয়েছে আমাদের চৈত্র মাস, এছাড়া পবিত্র রমজান মাস, তো সেক্ষেত্রে যারা কেনাকাটা করছেন বা বিয়ের যে মরশুম আছে, বিয়ের মরশুম, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো তাদের জন্য একদম ধামাকাদার ভিডিও হবে, আর সব একদম অফার রেটে। তোমরা ভাবতে পারছো না যে চৈত্র মাস এখনো অনেকটা দিন বাকি, কিন্তু এত তাড়াতাড়ি আমরা এই অফার কেন রাখছি। তো এটা তোমাদের জন্য, যারা ভাবছো এই টাইমে ব্যবসা করবে তাদের একদম পারফেক্ট ভিডিও হবে, একদম চিপ রেটে। অনেকে চাইছো না যে এখন এই চৈত্র মাস একদম কম দামে মাল নিয়ে সেল করবো, একটু প্রফিট যাতে পাই আমরা, সেই হিসাবে সেই কথা মাথায় রেখে কিন্তু আজকে রিয়া শাড়ি নাইটি কুর্তি হাউসের পক্ষ থেকে একদম চিপ রেটে আমরা কিন্তু মালের রেট তোমাদের দেবো।
হুম
আর তোমরা যে কোয়ালিটি দেখো, ঠিক আছে।
হুম
যারা ভাবছো দেখো ছাপা শাড়ি, যেহেতু সামনে গরম পড়ছেই, এছাড়া চৈত্র মাসে প্রচুর ছাপা শাড়ি বিক্রি হয়, ছাপা শাড়ি কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 85, 85 টাকা থেকে, ঠিক আছে, 85 টাকা থেকে।
85।
দেখো এটার মধ্যে কিন্তু তুমি বিভিন্ন রকম কোম্পানি, মিনু, মালা, জয়শ্রী, জয়গোপাল, অনু, ঠিক আছে, সব ধরনের কোম্পানি, সব ধরনের ব্র্যান্ডেড মালের যে লট মালগুলো হয়, যে ওইখানকার যে সমস্ত রিজেকশন মালগুলো কাটাছেড়া, সেগুলোর মালের উপরে কিন্তু মেনলি আমরা ডিল করে থাকি।
হুম
সেই সমস্ত মাল নিয়ে যে সমস্ত দাদা ভাইরা ভাবছেন যে হকারি করবেন, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট আইটেম এইটা, ঠিক আছে। দেখো এই থাকছে শাড়িটা, পুরো 12 হাত পিওর কটন সুতির হবে, ঠিক আছে।
হুম। হুম।
এই দেখো এরকম কিন্তু সুন্দর ডিজাইন করা থাকবে পুরো শাড়িতে।
আচ্ছা। হুম।
দাম যাবে কিন্তু 85 টাকা। আমি কিন্তু বারবার বলছি এটা শুধু মিনু বা বন্দনা এমন ব্যাপার না, এর মধ্যে মিনু, মালা, বন্দনা, অনু, জয়শ্রী, জয়গোপাল সব ধরনের মাল, মহারানী থেকে শুরু করে সব ধরনের মাল কিন্তু এর মধ্যে মিক্স থাকবে। মানে এক একটা এক এক রকম কোম্পানির সাথে কোম্পানির মাল হবে, কারণ এগুলো তোমরা ভালো করে জানো কোম্পানির লট মাল হয়। সেক্ষেত্রে আমরা কিন্তু এটা প্রাইস রেখেছি মাত্র মাত্র 85। এমনকি এটা কিন্তু প্রচুর কালার রয়েছে দাদা, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু প্রচুর কালার, দেখো এটার মধ্যে এরকম কিন্তু প্রচুর কালার, প্রচুর রকমের ডিজাইন যাবে, ঠিক আছে।
হুম।
আমাদের কিন্তু এরকম প্রিন্ট করানো থাকবে, প্রিন্টের শেষ নেই, প্রচুর রকমের প্রিন্ট হবে। 85 এর মধ্যে তোমরা কিন্তু এই সমস্ত প্রিন্টগুলো পেয়ে যাবে।
হুম।
এছাড়া যারা ভাবছো যে তাঁতের শাড়ি বা সুতির তাঁত, সুতির উপরে যারা ভাবছো একটু কম রেঞ্জের মধ্যে, 150 টাকার নিচে তাঁত পাওয়া যায় না, কিন্তু আজকে এই চ্যানেলে যেহেতু বললাম আমরা অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সে কারণে আমাদের অফার রাখছি মাত্র মাত্র 99, মানে 99 টাকায়।
হুম। না। নেই, 99 টাকা।
99 টাকায় এরকম কিন্তু তাঁতের শাড়ি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
হুম।
এগুলো কিন্তু কোনো রকম রিজেকশন থাকবে না, পুরো একদম ভালো মাল থাকবে, কোনো অসুবিধা নেই। যারা মনে করছে এই সমস্ত মাল নিয়ে রিয়া শাড়ি যেটা সবসময় দিয়ে আসে, আর যেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, যারা মনে করছে এই সমস্ত মাল নিয়ে সেল করতে পারোনি, ধরো দু পাঁচটা রয়ে গেছে, সেই মালটা কিন্তু আমাদের কাছে নিয়ে আসলে আবার নতুনভাবে তোমরা মাল নিয়ে আবার কিন্তু সেল করতে পারবে।
হুম।
দেখো রিয়া শাড়ি সবসময় অফার দিয়ে থাকে, সবাই জানে, তোমরা ইউটিউবে প্রচুর আমাদের ভিডিও আছে, তোমরা সার্চ করবে দেখতে পাবে প্রচুর রকমের। দেখো 99 কিন্তু প্রচুর রকম কালার, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
হুম। হুম।
তারপরে যারা ভাবছো যে এই লটের মালেরই একটু একটু প্রিমিয়ামের মধ্যে নেবো আমরা, সেক্ষেত্রে কিন্তু এই দেখো এরকম কিন্তু দেখো এই কোম্পানিরই মাল, ঠিক আছে।
হুম। হুম।
এগুলো কিন্তু একটু ডিসপুট থাকে, মানে কেমন হয় কালার প্রিন্ট মিক্স থাকে, এরকম প্রবলেম থাকে।
হুম।
দেখো শাড়িটা দেখো পুরো পাকা 12 হাত, ঠিক আছে, রং কালার গ্যারান্টি থাকবে।
হুম। হুম।
এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 130 টাকা, 130 টাকা।
130।
এগুলো কিন্তু রং কালার গ্যারান্টি থাকবে, ভ্যারাইটি রকম প্রিন্ট থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে।
তো দেখে নতুন মনে হচ্ছে।
আমি কিন্তু একদম দাদা নতুন দানারই মাল, কোনো পুরোনো মাল নয়, এটা ব্যবহার করা বা এরকম কোনো মাল নয়, আমি তো বারবার বলে দিচ্ছি। এটা কিন্তু কোম্পানির ওই মিক্স প্রিন্ট যেগুলো হয় সেই সমস্ত আইটেমের মধ্যে থাকবে। প্রাইস যাবে কিন্তু 130 টাকা। এগুলো হ্যাঁ, এগুলো কিন্তু বেল, হ্যাঁ মিস প্রিন্ট ছাপা বলে, এগুলো কিন্তু আপনার একদম কি হচ্ছে গ্যারান্টি দেওয়া থাকবে।
130। মিসপ্রিন্ট ছাপা বলে এগুলোকে। হুম।
আর এগুলো বেল রেট হচ্ছে, হ্যাঁ আমি কিন্তু যা বলছি বেল রেট, 2-1 পিস যারা নেবেন এই মাল কিন্তু 2-1 পিস নিলে এই রেটে পাবেন না, আমি ওপেন ভিডিওতে বলে দিচ্ছি, কারণ আমি চাইবো না আপনি দূর থেকে 2-1 পিস নিয়ে, এবার আপনি আসুন আমার শপে এসে এক পিস নিয়ে যান, তাতে কোনো অসুবিধা নেই।
হুম।
তো 1-2 পিস আমরা সিওডি অনলাইনে ডেলিভারি করবো না, সিওডি আমাদের কাছে নেই। আপনারা কিন্তু পেমেন্ট করে এই সমস্ত মাল 1-2 পিস যারা নেবেন সংগ্রহ করবেন তারা কিন্তু 1-2 পিস নিতে পারেন, কিন্তু পেমেন্ট করে আপনাকে নিতে হবে, সিওডি হবে না।
হুম।
দেখো এর মধ্যে দাদা কালার দেখো, কালার দেখো, প্রিন্ট দেখো, ঠিক আছে।
হুম।
এগুলো হচ্ছে কিন্তু কালার প্রিন্ট, এগুলো সব এগুলো এরকমই থাকবে, ফ্রেশও থাকবে, ঠিক আছে, ফ্রেশও থাকবে প্রচুর রকমের।
হুম। আচ্ছা, এগুলোই মিসপ্রিন্ট শাড়ি। হুম।
দেখো তোমাকে আমি কত দেখাবো, এখানে প্রচুর রকমের প্রিন্ট রয়েছে, প্রিন্টের শেষ নেই, অগন্তি প্রিন্ট রয়েছে। দেখো তোমাকে, হ্যাঁ এগুলো কিন্তু 130 টাকার মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
130 টাকা। হুম।
এগুলো কিন্তু সম্পূর্ণ বেল রেট, 120 পিসের বেল হয়, সেই বেল রেটের প্রাইস কিন্তু আমি তোমাদেরকে বলছি। দেখো যারা যে সমস্ত দাদাভাইরা ভাবছে হকারি করবে, এগুলো কিন্তু তুমি দোকানে রেখেও বেচতে পারো গ্যারান্টি দিয়ে, এটুকুনি বলতে পারি।
হুম।
দেখো 130 টাকার মধ্যে যাচ্ছে, এগুলো কিন্তু সম্পূর্ণ বেল রেটে, আমি বারবার উল্লেখ করে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ বেল রেটের মধ্যে যাচ্ছে।
হুম।
দেখো 130 টাকায় পুরো 12 হাতের শাড়ি, পুরো 12 হাতের শাড়ি একদম, এটা কিন্তু পুরো 12 হাত মেপে দেবো, এখানে বসে মেপে দেবো, পুরো 12 হাতের শাড়ি যাবে।
পাক্কা 12 হাত।
প্রাইস যাবে কিন্তু মাত্র মাত্র 130 টাকা।
হুম
দেখো সুতির ছাপা, কারণ সামনে যেহেতু চৈত্র মাস বৈশাখ মাস, এই সময় কিন্তু সুতির ছাপার প্রচুর একটা সেল হয়।
হুম
প্রত্যেক কাস্টমারাই জানে যে যারা এই সময় বিক্রি করতে চায় যে ওই টাইমে কিন্তু প্রচুর সুতির ছাপা বিক্রি করা যায়, সেক্ষেত্রে তাদের জন্য কথা মাথায় রেখে কিন্তু আমরা এই দামটা রেখেছি।
হুম হুম হুম
দেখো তারপরে একটা যাচ্ছে, এটা যাচ্ছে কিন্তু 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে।
150 টাকা।
দেখো 150 টাকার মধ্যে এরকম প্রচুর রকমের প্রিন্ট, ঠিক আছে, একদম একদম একদম, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, প্রচুর রকমের প্রিন্ট হবে, প্রচুর রকমের কালার থাকবে এই মালের মধ্যে, ঠিক আছে।
Riya saree নিজস্ব ব্র্যান্ডের। হুম হুম
প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা থেকে দেখো তোমাকে আমি একটু খুলে দেখাই, এটাও কিন্তু সেম রং কালার গ্যারান্টি থাকবে।
150 টাকা। হুম হুম
যারা মনে করছে যে একটু কম দামের মধ্যে 130 টাকার মাল নেবে নিতে পারো, যারা মনে করছে না এই মালটা নেবো এই মালটাও নিতে পারো, আমাদের কাছে দুটোই সবসময় অ্যাভেলেবেল থাকে।
হুম
দেখো এটা যাচ্ছে শাড়িটা, আঁচলটা দেখো কত সুন্দর ডিজাইন করা রয়েছে, ঠিক আছে।
হুম
এটা কিন্তু ফুল বডি যাবে, পিওর সুতির ওপরে থাকবে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
এছাড়া কিন্তু তাঁতের শাড়ি আমাদের কাছে তুমি 150 টাকা থেকে শুরু করে, যেমন আমি দেখালাম 99 টাকায় তাঁত, তেমন 150 টাকা থেকে শুরু করে 200 টাকা, 180 টাকা, তারপর 230 টাকা, সব ধরনের তাঁত রয়েছে। তেমন দেখো এটা রয়েছে 160 টাকা ইঞ্চি পাড়ে।
160।
কেউ যদি মনে করো যে এটা প্লেন সাদার উপরে চাইছো, এরকম পার থাকবে।
হুম
অনেকে চায় না সাউথ ইন্ডিয়ান লুকে এখন প্রচুর ফেমাস হচ্ছে যে সমস্ত রিলসগুলো, তারা যে শাড়িটা চাইছো পিওর কটন হবে সাদা।
হুম হুম ফটোশ্যুট। হুম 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 হুম
আমি তোমাদের একটা দেখিয়ে দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো এরকম সাদার মধ্যে থাকবে, ঠিক আছে। এই শাড়িটার কথা আমি তোমাদেরকে বলছি, পুরো সাদার মধ্যে একদম প্লেন, পুরো প্রপার সাদা থাকবে, শুধু ইঞ্চি পার হবে, ঠিক আছে।
হুম
এই সমস্ত শাড়ি আশা করি তুমি খুব কম কম ভিডিওতে এই সমস্ত কালেকশনগুলো দেখতে পাবে।
হুম
পিওর সুতির ওপরে যারা ভাবছো যে এগুলোর উপরে কাজ করবে, নিজস্ব কাস্টমাইজ করবে, তারা করতে পারো। এই সমস্ত শাড়িগুলো কিন্তু 170 টাকার মধ্যে পেয়ে যাবে, 170 টাকার মধ্যে।
হুম 170 টাকা। হুম
তাছাড়া এরকম কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছে 160 টাকায়, 160 টাকায় তাঁত, ঠিক আছে।
160। হুম
এরকম তাঁত প্রিন্ট থাকবে 160 টাকা করে।
হুম
এর প্রচুর কালার রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর একটা অফার দিচ্ছি দেখো জামদানির ওপরে, জামদানির ওপরে এরকম জামদানিগুলো তোমরা আজকে কিনছো 200, 250, 220 টাকা, আজকে দেবো তোমাদের দেবো মাত্র মাত্র কিন্তু 150 টাকায়, 150 টাকায়, ঠিক আছে।
হুম 150।
এমন কোনো না আমি 12 হাত মাল মেপে দেবো, পুরো পাকা 12 হাতের মাল হবে। এখানে যারা আসবে মেপে মাল নিয়ে যাবে।
হুম
আমাদের কোনো ভাওতাবাজি ভিডিও আমরা করি না, বা ভাওতাবাজি ভিডিওতে আমরা তুলে ধরি না, যেটা দেবো একদম জেনুইন।
হুম
দেখো দাদা পুরো একদম প্রপার থাকবে, ঠিক আছে।
হুম
এটা যাচ্ছে কিন্তু জামদানিটা, দেখো পুরো একদম ফ্রেশ, একদম পুরো এরকম জামদানি যাবে।
হুম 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 150 টাকা।
প্রাইস যাবে কিন্তু মাত্র মাত্র 150 টাকা, 150 টাকায় কিন্তু এই জামদানিটা প্রাইস যাচ্ছে।
হুম
শুধু এরকম না, তুমি যেমন চাইছো, তুমি প্রচুর রকমের ডিজাইন, প্রচুর রকমের এর মধ্যে কিন্তু ডিজাইন কালার প্রচুর রকমের থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস যাবে কিন্তু মাত্র 150 টাকা। দেখো এত এত কালার এরকম ডিজাইন থাকবে, দেখো প্রাইস যাবে মাত্র 150 টাকা, 150 টাকায় কিন্তু প্রাইস যাচ্ছে।
মাত্র 150 টাকা।
দেখো শুধু এইটুকু নয়, যার যত পিস লাগবে আমরা দেখিয়ে দিই। এরকম কিন্তু আমাদের বস্তা সবসময় রেডি থাকে।
হুম
দেখো এরকম বস্তার মধ্যে কিন্তু প্রচুর এরকম মাল রয়েছে, একদম একদম।
ব্র্যান্ড নিউ কোয়ালিটি একদম।
এগুলো কিন্তু সব নতুন মাল, কোনো চিন্তা নেই, 150 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, এই সমস্ত আইটেমগুলো।
হুম।
এছাড়া যারা চাইছে এরকম টাইপের তাঁত, পাড়ের মধ্যে তাঁত নেবে, দেখো তাদের জন্য দেখিয়ে দিই, এই টাইপের তাঁতগুলো পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 220 টাকায়, 220 টাকায় পিওর কটনের এরকম তাঁত যাচ্ছে।
হুম হুম 220। হুম
এবার এটা বড় পাড় আছে, কেউ যদি ছোটো পাড়ে চাও সেটাও কিন্তু পেয়ে যাবে।
হুম হুম
220 টাকার মধ্যে কিন্তু এরকম তাঁতগুলো কিন্তু পেয়ে যাবে 220 টাকার মধ্যে, ঠিক আছে। এবার তোমাদের একটু একটু প্রিমিয়ামের মধ্যে দেখিয়ে দিই, যারা এবার অনেকে আছে যে নিজস্ব বাড়ির জন্য কেনাকাটা করে, যেমন সুতির বালুচুরি, সুতির বালুচুরি 550 600 টাকার নিচে তো পাওনি।
সুতির বালুচুরি। হুম হুম
আজকে এই সমস্ত বালুচুরি তোমাদের দেবো 480 টাকায়, 480 টাকায় কিন্তু এরকম সুতির বালুচুরি দিয়ে দেবো তোমাদেরকে।
480।
দেখো সুতির বালুচুরি যাবে, প্রাইস যাবে কিন্তু মাত্র মাত্র 480 টাকায়, পিওর, হ্যাঁ পিওর সুতির ওপরে এই কোয়ালিটিগুলো যাবে 480 টাকায়, ঠিক আছে।
হুম 480 পিওর কোয়ালিটি। হুম হুম
এবার যারা এইটা আরো বেশি নেবে তাদের জন্য কিন্তু রেট আমরা চেষ্টা করবো আরো কিছু কম করে দেওয়ার, ঠিক আছে।
হুম
এছাড়া কিন্তু সুতির ছাপার মধ্যে প্রচুর রকম ভ্যারাইটি, এরকম এরকম বন্দনার ছাপাগুলো পেয়ে যাবে। যারা বেল নেবে তাদের জন্য প্রাইস যাবে মাত্র মাত্র কিন্তু 202 টাকা, 202 টাকা।
হুম 202 টাকা।
সবাই জানে যে এখন মালের রেট একটু বেড়েছে, সেই কারণে আমরা বলছি এটা কিন্তু 202 টাকায় পাবে যারা বেল নেবে।
হুম
যারা 2-4 পিস 10 পিস নেবে তাদের জন্য রেট থাকবে 205 টাকা। যারা বেল নেবে 40 পিসের ওপরে নেবে তাদের জন্য 202 টাকার মধ্যে এরকম কিন্তু বন্দনাগুলো চলে আসবে, দেখো একদম ব্র্যান্ডেড আইটেম হবে, ঠিক আছে।
হুম হুম
এছাড়া কিন্তু মালা মিনু সব ধরনের মালই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার কিছু দাদা সিল্কের মধ্যে দেখিয়ে দিই, কারণ বিয়ের সিজন রয়েছে যেহেতু সামনে, ঠিক আছে, ফাল্গুন মাস রয়েছে, যারা বিয়ের কেনাকাটা করবে তাদের জন্য বলছি এই টাইপের কিন্তু সিল্কগুলো কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে।
হুম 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 হুম
এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 350 টাকায়, 350 টাকায় একদম ব্র্যান্ড নিউ সিল্ক থাকবে, একদম সেম টু সেম ক্যাটালগ, যেমন ক্যাটালগ হবে তেমন শাড়ি হবে, ঠিক আছে।
350। হুম হুম
এরকম কালার সেটিং থাকবে প্রত্যেকটা মালের, তুমি কালার ছেটে বেছে নিতে পারবে, ঠিক আছে।
হুম
তোমাদের যে কালারটা মনে হয় সে কালারটাই নিতে পারবে।
হুম
এবার কোয়ালিটি ওয়াইজ কিন্তু মালের রেঞ্জ হবে।
হুম
এটা 350 টাকা থেকে আমাদের কাছে এরকম টাইপের কিন্তু কাতান সিল্কগুলো স্টার্টিং হচ্ছে, ঠিক আছে।
হুম
350 টাকা যাচ্ছে প্রাইস, হ্যাঁ 350 টাকা যাচ্ছে প্রাইস।
মাত্র 350।
এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে কিন্তু সম্পূর্ণ বডি পোর্শনটা, এটা হচ্ছে শাড়ির লুকটা।
হুম হুম
প্রাইস যাবে কিন্তু মাত্র মাত্র 350 টাকা, 350 টাকা।
হুম
তাছাড়া যারা মনে করছে যে এরকম টাইপের সিল্কগুলো নেবে, দেখো এরকম টাইপের মিনে করা সিল্কগুলো নেবে, ঠিক আছে, এরকম টাইপের সিল্কগুলো কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র মাত্র কিন্তু তোমরা আমাদের কাছে 420 টাকায়, 420 টাকায় এরকম টাইপের।
হুম 420।
দেখো কালার সেটিং থাকবে এরকম 6টা 8টা কিন্তু এরকম কালার সেটিং থাকবে প্রত্যেকটা মালেরই, ঠিক আছে।
হুম হুম
আমি তোমাদের একটা কালার খুলে দেখাই, দেখো কত সুন্দর কালার রয়েছে, সেম টু সেম ক্যাটালগ, যেমন এই ছবিটা দেখছো সেম এই শাড়িটা, ঠিক আছে, পুরো হুবহু থাকবে, কোনো এটা লট আইটেম না, একদম ফ্রেশ নিউ ব্র্যান্ডের মাল থাকবে, যেগুলো তোমরা মার্কেটে অন্তত 600 650 করে কিনছো, পেয়ে যাবে কিন্তু 420 টাকার মধ্যে, 420 টাকায়, ঠিক আছে।
হুম হুম একদম। হুম হুম 420।
যারা ব্যবসার জন্য নেবে তাদের কিন্তু রেট আলাদা হবে, কারণ তারা সেটিং হিসাবে নিচ্ছে, তাদের কিন্তু রেট আলাদা আমরা করে দেবো।
হুম হুম হুম
দেখো এগুলো যাচ্ছে 420 টাকায়, ঠিক আছে।
হুম
এবার কোয়ালিটির ওপরে তোমাদের বারবার বলে দিয়েছি, কোয়ালিটির ওপরে কাঞ্জিভারম, দেখো কাঞ্জিভারম ইক্কাত সিল্ক, এই টাইপের কাঞ্জিভারমগুলো পেয়ে যাচ্ছ মাত্র মাত্র কিন্তু 420 টাকায়, 420 টাকা।
হুম 420।
এরকম কিন্তু সব সেটিং থাকবে দাদা, ঠিক আছে।
হুম
এছাড়া দেখো এখন প্রচুর প্রচুর একটা হিট কালেকশন ট্রেন্ডি, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছে 450 টাকায়, 450 টাকা এরকম কিন্তু ফ্রেন্ডলি কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।
ভেন্ডি। হুম 400 টাকা।
এবার এটা যখন, হ্যাঁ, এটা পুজোতে সেল হতো 800 750 টাকা করে, সেটা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র কিন্তু 450 টাকা।
অনেক দাম ছিল আগে।
এবারে এটা কমা কোয়ালিটিও আছে, যেটা কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে 380 টাকা, 380 টাকা।
হুম। 380 টাকায়।
তারপর আরেকটা হিট কালেকশন দেখিয়ে দিই, ডিজিটাল লিলেন, এখন প্রচুর হিট, তাই তো?
হুম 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 হুম।
আমাদের কাছে ব্লাউজ পিস দিয়ে এরকম ডিজিটাল লিলেনগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র কিন্তু 275 টাকায়, 275 টাকা এরকম ব্লাউজ পিস দিয়ে পাচ্ছ, ঠিক আছে?
275। হুম
একদম নতুনত্ব কালেকশন, কোনো তোমার এমন নয় লটঘাটের মাল নয়, একদম নিউ ব্র্যান্ডের মাল। আমি বারবার বলছি, রিয়া শাড়ি যেটা বলে ভিডিওতে তুলে ধরে সবসময় সেটাই চেষ্টা করে দেওয়ার, ঠিক আছে? তাছাড়া আরেকটা কালেকশন তোমাদের দেখিয়ে দিই, দেখো এটা আছে সেই ভাইরাল, এখন ভাইরাল সেই রাধা বালুচুরি।
হুম। রাধা বালুচুরি।
হ্যাঁ, ভাইরাল সেই রাধা বালুচুরি, আমি তোমাদের কালেকশনটা দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এই কালেকশনগুলো তোমরা মার্কেট থেকে কিনছো কম করে হলেও 650 700 টাকার নিচে তোমরা পাচ্ছ না এই কোয়ালিটি আইটেম।
হুম
দেখো এটার মধ্যে ডিজাইন এক রেখে কিন্তু প্রচুর রকমের কাপড়ের কোয়ালিটি করা যায়, ঠিক আছে?
হুম
কাপড়ের কোয়ালিটি যাচাই করতে হলে একবার হলেও আমাদের শপে ভিজিট করতে হবে।
হুম।
দেখো কাপড়ের কোয়ালিটিটা দেখো, ডুয়েল টোন প্লাস সফটনেসটা দেখো কাপড়ের, ঠিক আছে?
বাহ। হুম।
এগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের যারা কালার সেট হিসাবে নেবে তারা কিন্তু আমাদের কাছে এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র কিন্তু 550 টাকার মধ্যে, 550 টাকার মধ্যে দাদা, 550 টাকা অ্যাকচুয়ালি রেট নয়, 550 টাকার মধ্যে পাবে, ঠিক আছে?
550। হুম। একদম।
দামটা আমি উল্লেখ করছি কারণ যারা ভাবছে ব্যবসা করবে তাদের একটু প্রবলেম হয়ে যায়, সে কারণে আমি বলছি 550-এর মধ্যে এই সমস্ত কালেকশন পেয়ে যাবে।
হুম হুম
এছাড়া যারা একটু প্রিমিয়ামের মধ্যে চাইছে, ঠিক আছে, একটু ভালো ভালো কালেকশন, যেমন কিছু হয় না যে আটকে কালেকশন থাকে, সেই সমস্ত আইটেমগুলো যেমন এগুলো প্রিমিয়ামের মধ্যে, ঠিক আছে?
হুম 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 হুম
আমি সব ধরনের মালই কিন্তু সব রেঞ্জের মধ্যেই চেষ্টা করছি দেখানোর, যে আমাদের যেমন তোমরা 85 টাকা থেকে সুতির ছাপা থেকে তার থেকে 99 টাকায় তার থেকে শুরু করে সিল্কের আইটেম লো দাম থেকে শুরু করে তুমি যেমন হাই রেঞ্জেরও মাল আছে আমাদের কাছে, এগুলো হচ্ছে একদম প্রিমিয়ামের মধ্যে, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো যাবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এর কাপড় এখানে এসে ধরলেই তোমরা বুঝতে পারবে এর কোয়ালিটি কি আছে দাদা, কোয়ালিটি কি আছে।
হুম
একদম ডুয়েল টোনের কাপড় আছে, ঠিক আছে?
হুম
এরকম কাঞ্জিবরম ইক্কাতের মধ্যে, ঠিক আছে?
হুম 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 হুম।
ডাবল পাতা, জোড়া পাত্তি, খুবই একটা ফেমাস আইটেম, প্রচুর এখন ডিমান্ডেড একটা আইটেম। এই আইটেমটা তোমরা পেয়ে যাবে কিন্তু আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু 880 টাকা, 880 টাকা, যেটা মার্কেটে মোটামুটি 1200-1300 টাকায় সেল হচ্ছে, সেই টাইপের আইটেম কিন্তু দিয়ে দেবো তোমাদের 880 টাকায়, ঠিক আছে?
880। হুম হুম
এছাড়া দেখো এখন প্রচুর একটা হিট কালেকশন, রাঙা টিস্যু।
হুম
রাঙা টিস্যু তোমরা মার্কেটে কত দিয়ে কিনছো? 400 350, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি তোমাদের মাত্র মাত্র 270 টাকায়, 270 টাকায়।
হুম। 270 টাকায়।
দেখো এরকম কিন্তু রাঙা টিস্যুগুলো তুমি পেয়ে যাবে, একদম পার্টি ওয়্যার শাড়ি, একদম পার্টি ওয়্যার শাড়ি, ঠিক আছে?
পার্টি ওয়্যার। হুম
এর কিন্তু কালার সেটিং রয়েছে। এছাড়া কিন্তু আরেকটা ভাইরাল কালেকশন তোমাদের দেখাই, দেখো একটা ভাইরাল কালেকশন মটকা।
হুম। মটকা।
হ্যাঁ, যারা চাইছো যে একদম হালকা শাড়ি, একটু গর্জিয়াস হবে, যেমন হালকা পাড় থাকবে, বেশ প্লেন থাকবে, সেই টাইপের শাড়ি দেখো তুমি রিয়া শাড়িতে আসলে সব ধরনের শাড়ির টেস্ট তোমরা পেয়ে যাবে, যেখানে কি টাইপের তোমাদের শাড়ি লাগবে বলো।
হুম হুম হুম
এখন বর্তমানে ভাইরাল যে সমস্ত শাড়ি শুরু থেকে শুরু করে সব ধরনের কালেকশন, এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাবে, ঠিক আছে?
হুম।
সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু সম্পূর্ণ একদম একদম সফট কোয়ালিটি, তোমরা বুঝতেই পারছো যে হাতের মধ্যে কতটা সফট কোয়ালিটি উড়ে যাচ্ছে।
এর প্রাইস কত থাকছে?
এগুলো মোটামুটি আমাদের কাছে তোমরা 450 টাকার নিচে পেয়ে যাবে, 450 টাকার নিচে, ঠিক আছে?
আচ্ছা। হুম
তাছাড়া দেখো দাদা, এখন বাচ্চাদের যেহেতু সামনে গরম পড়েই যাচ্ছে না প্রায়, তো বাচ্চাদের এই টাইপের
হুম হুম
আইটেমগুলো তোমরা পেয়ে যাবে আমাদের কাছে 25 টাকায়। এবার অনেকে বলতে পারো এটা মার্কেটে 15 টাকায় বিক্রি হচ্ছে, এইটুখানি গ্যারান্টি দিচ্ছি।
হুম
এরকম ঘের দিয়ে, শুধু এরকম নয়, দেখো এরকম ঘের দিয়ে তোমাকে কেউ দেখবে তো 25 টাকায় এই আইটেমটা দেয় কিনা।
হুম। একদম।
ঘের দিয়ে 1.5 ফুটের একটা ঘের দিয়ে কেউ তোমাকে 25 টাকায় দেয় কিনা দেখবে, কেউ দেবে না, এতটা গ্যারান্টি দিয়ে বলছি, কেউ দেবে না।
হুম হুম হুম
দিতে পারে কম দামে, কিন্তু 25 টাকা এরকম ঘের দিয়ে দেবে না। শুধু এটাই নয়, বাচ্চাদের শাড়ি থেকে শুরু করে দেখো এই টাইপের বাচ্চাদের শাড়ি এখন শুধু সরস্বতী পুজো উপলক্ষে নয়, যারা ভাবছে যে বিয়ের সিজনে বাচ্চাদের শাড়ি একটু পরাবে, জল আনতে যাবে, এই টাইমে যে বাচ্চাদের শাড়িগুলো অনেকে চায় না যে পরাতে, এই টাইপের বাচ্চাদের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে?
হুম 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 হুম।
এগুলো কিন্তু অনেক চিপ রেটের মধ্যে সেট, একদম সায়া ব্লাউজ দিয়ে সেট, হ্যাঁ সেট করে।
সেট, সায়া ব্লাউজের সেট।
এছাড়া কিন্তু লুঙ্গি থেকে গামছা থেকে শুরু করে এভরিথিং। এবার আমি কিছু তোমাদের নাইটি দেখিয়ে দিই।
হুম।
দেখো যে সমস্ত দাদা ভাইরা ভাবছো যে নাইটি কুর্তি, আমাদের কিন্তু ভিডিওতে একই ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু নাইটি কুর্তি আমাদের আলাদা কাউন্টার আছে, ঠিক আছে? সেখান থেকে তোমরা নাইটি কুর্তি এভরিথিং কালেকশন পেয়ে যাবে। দেখো এই টাইপের কিন্তু নাইটিগুলো পেয়ে যাচ্ছ মাত্র মাত্র কিন্তু 95 টাকায়, 95 টাকায়।
95 টাকা। হুম
যারা নাইটির লাইনের সাথে কন্টিনিউ যুক্ত আছে তারা জানে যে নাইটির থানে কিন্তু অলরেডি দাম বেড়ে গেছে, 2 সপ্তাহ ধরে নাইটির থানের পার পিস মালে 7 টাকা বেশি আছে।
হুম
তো সেক্ষেত্রে বলছি এই আইটেমগুলো কিন্তু 95 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে?
হুম
এছাড়া দেখো এই টাইপের বাটিকগুলো, এই টাইপের বাটিক শুধু নয়, বাটিক ছাড়া অন্যান্য প্রিন্টও থাকবে, এটা খুলে দেখিয়ে দিই, ঠিক আছে?
হুম হুম।
বাটিক ছাড়া অন্যান্য প্রিন্টও দাদা থাকবে। এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাবে 105 টাকায়, 105 টাকায়, ঠিক আছে?
105। হুম
105 টাকা এরকম কটনের মধ্যে যাবে। এছাড়াও দেখো 105 শুধু নয়, আমাদের যেমন 95 টাকা থেকে আমাদের কিন্তু 60 টাকা থেকে নাইটি শুরু, অনলি ফর 60 রুপিস, 60 টাকা থেকে নাইটি শুরু।
হুম।
তেমন আমাদের কাছে 95 আছে, 105 আছে, এগুলো যাচ্ছে কিন্তু 135 টাকার মধ্যে।
135।
135 টাকার পিওর কটন হবে, ঠিক আছে? 135 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত নাইটিগুলো যাচ্ছে, দেখো 135 টাকার মধ্যে, একদম 135 টাকার মধ্যে তুমি হাট ঘাটে ঘুরে আসো, এই সমস্ত আইটেম 140-45 টাকার নিচে পাবে না, এটুখানি বলতে পারি।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস। হুম। একদম
এবার অনেকে ভাবছো 5 টাকা কম, একটা বান্ডিলে 4 পিস থাকে, তুমি যদি মোটামুটি 5 বান্ডিল মাল তোলো, 5 টাকা করে কম হলেও 100 টাকা কম।
একদম।
এটা এইখানে দাদা বুঝতে হবে, যারা 120 পিস নিচ্ছে তাদের জন্য দেখো 600 টাকা কম। এই জায়গাটায় তোমাদের ফলো রাখতে হবে যে 5 টাকাটা কম বড় কথা নয়, ঠিক আছে?
600 টাকা কম। হুম।
তুমি যখন কোয়ান্টিটিতে নিচ্ছ সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি আরো 2-1 টাকা কম করে দেওয়ার, সেখানে কিন্তু তোমার অনেকটাই প্রফিট থাকছে।
একদম। হুম
তাছাড়া যারা মনে করছে 3 কোয়ার্টার হাতা নাইটি নেবে, ঠিক আছে, 3 কোয়ার্টার হাতার নাইটি কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র কিন্তু 115 টাকা, 115 টাকা, ঠিক আছে?
হুম। 115।
এরকম টাইপের 3 কোয়ার্টার হাতার নাইটিগুলো কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র মাত্র 155 টাকা, 115 টাকা থেকে শুরু।
হুম
আর এটুখানি গ্যারান্টি দিচ্ছি আমাদের, এটা কিন্তু দেখো 3 কোয়ার্টার হাতা যাচ্ছে, কিন্তু বডিটা দেখো 50 বডি আছে, 50 বডি আছে, 48-50 বডি আছে, লেন্থ যাবে কিন্তু 58 ইঞ্চি লেন্থ যাবে, ঠিক আছে?
হুম। একদম। হুম হুম
কোনো রকম ছোট চিপ হাতা নয়, একদম ফুল বড় হাতা।
হুম।
যারা একটু হেলদি তারা কিন্তু ওই টাইপের আইটেমগুলো কিন্তু ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
মাঝি সাহেব ব্র্যান্ডের উপর আছে, হ্যাঁ। হুম
এছাড়া দেখো এরকম যারা ভাবছে থ্রি কোয়ার্টারের মধ্যে একটু ভালো কোয়ালিটির নেবো, সেক্ষেত্রে একটু ভালো কোয়ালিটির থ্রি কোয়ার্টার হাতের নাইটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
তুমি আমাদের কাছে মোটামুটি 280 টাকা পর্যন্ত নাইটি কালেকশন পাবে, 60 টাকা থেকে শুরু করে 280 টাকা পর্যন্ত।
হুম।
দেখো এই টাইপের কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছে 180 টাকার মধ্যে, 180 টাকা।
180 টাকা।
তেমন ঠিকই যেমন এটা 180 টাকায় পাচ্ছ, তেমন এই টাইপের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছে তুমি আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু 205 টাকায়।
হুম। 205।
হ্যাঁ, হর্ষিতার মাল থাকবে, হ্যাঁ একদম ব্র্যান্ডেড আইটেম।
হর্ষিতা।
দেখো 58 ইঞ্চি ঝুল থাকবে, ঠিক আছে, 58 ইঞ্চি ঝুল থাকবে, একদম ফুল বডি থাকবে, মোটামুটি 50 বডি আছে, 48 থেকে 50 বডি আছে।
হুম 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 হুম
প্রাইস আছে কিন্তু 205 টাকা। যারা আরও বেশি ডিল করবে, বেশি কোয়ান্টিটি মাল নেবে, তাদের জন্য রেট চেষ্টা করবো আরও 2-5 টাকা কম করে দেওয়া। এছাড়া দেখো এখন সেই ভাইরাল কালেকশন, যেহেতু সামনে বিয়ের সিজন না, একদম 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 তোমরা কিনছো কত দিয়ে?
হুম হুম। তো লেস বসানো যান। হুম
250 টাকা।
হুম হুম।
250 টাকার নিচে তো পাচ্ছ না। আজকে কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কিন্তু 230 টাকা, 230 টাকায়।
230 টাকা।
দেখো এই সেই জামদানি যা রিয়া শাড়িতে তোমাদের দিয়ে দিচ্ছে মাত্র 230 টাকায়।
হুম।
250 টাকার নিচে কিন্তু এই সমস্ত জামদানি তোমরা পাচ্ছ না, 230 টাকায় তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে, 230 টাকায়।
একদম। হুম
এবার হ্যাঁ, যারা 1-2 পিস নেবে সেক্ষেত্রে 10-5 টাকার দামে কিন্তু এদিক ওদিক থাকবে। এটা কিন্তু একদম আমি হোলসেল রেটের কথা বলছি।
হুম।
প্রচুর রকমের কালেকশন আছে, সম্ভব হয় না একটা ভিডিওর মধ্যে তুলে ধরা। এছাড়া আমাদের কাছে কিন্তু পেটিকোট থেকে শুরু করে 85 থেকে পেটিকোট শুরু আছে, প্রচুর রকমের কালেকশন আছে। তোমরা একবার আমাদের শপে আসো, ভিজিট করো, দেখো এখানে কত রকমের কালেকশন আছে। এমনই যে আসলে নিতে হবে, আসো দেখো, যদি ভালো লাগে নেবে, না ভালো লাগলে নেবে না, কোনো অসুবিধা নেই। আমি বলবো সবাইকে একবার অনুরোধ করবো আপনারা আমাদের শপে ভিজিট করুন। যারা আসতে পারছেন না মেঘালয়, ত্রিপুরা, আসাম ওই সমস্ত জায়গাতে ভিডিও কলের সুব্যবস্থা আছে, আপনি অনলাইনে মাল দেখে ভিডিও কলে দেখবেন, পেমেন্ট করবেন, আমরা কিন্তু এখান থেকে ঠিকানা দেবেন, সেই ঠিকানা মাল কিন্তু ডেলিভারি করে দেবো। আজকে বন্ধু ভিডিও এখানেই রাখছি, ধন্যবাদ, ভালো থাকবেন।